কালিয়াগঞ্জে বিধায়ক সৌমেন রায়ের নেতৃত্বে বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জোটের সাফল্য উদযাপন করল বিজেপির নেতাকর্মীরা। শুক্রবার সন্ধ্যায় কালিয়াগঞ্জের সুকান্ত মোড়ে ঢোল বাজিয়ে লাড্ডু বিলি করে বিজয় উৎসব উদযাপন করে বিজেপির কালিয়াগঞ্জ শহর ও গ্রামীণ মণ্ডলের নেতাকর্মীরা। বিজেপির অপূর্ব রায়, তারিণীকান্ত রায়, প্রদীপ সাহা, তারিণী দেবশর্মা, দুই পুর কাউন্সিলর গৌরাঙ্গ দাস ও গৌতম বিশ্বাসের মতো বহু নেতৃত্ব উপস্থিত ছিলেন। অন্যদিকে জেলা বিজেপির প্রাক্তন সাধারণ সম্পাদক প্রদীপ সরকারের নেতৃত্বে বিহার বিজয় উদযাপন উপলক্ষে কালিয়াগঞ্জের সাহেবঘাটা বাজারে পথচারীদের জিলিপি খাওয়ানো হয়। শুক্রবার কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, হেমতাবাদ সমেত উত্তর দিনাজপুরের নানা প্রান্তেই বিহার বিধানসভা নির্বাচনের সাফল্য উদযাপন করে বিজেপি।
যে অফুরন্ত সাফল্য, যেটা এক্সিট পোলকেও হার মানিয়ে দিয়েছে, কি বলবেন এই আনন্দ কিভাবে আপনারা পালন করছেন?
দেখুন, বিহারে যে বিধানসভা নির্বাচন হলো, এনডিএ জোট তথা আমাদের সকলের নেতা আমাদের প্রধানমন্ত্রী মোদিজি যে আস্থা, যে বিশ্বাস বিহারের মানুষ রেখেছে এবং জেডিইউর প্রতি যে আস্থা বিশ্বাস আমাদের নরেন্দ্র মোদিজি রেখেছে তা আজকে বাস্তবায়িত হয়েছে। আপনারা জানেন, দুশোরও অধিক সিটে বিহারের সাধারণ মানুষ এনডিএ কে সমর্থন করেছে এবং বিরোধী অপশক্তি যারা সারা ভারতবর্ষের বিরোধী দলগুলোকে নিয়ে একটা মহাজোট করেছিল, সেই জোটকে প্রত্যাখ্যান করেছে। স্বভাবতই আমরা পাশের রাজ্য বিহারের জন্য গর্বিত। আমরা শুভেচ্ছা জানাই বিহারের সাধারণ মানুষকে এবং যারা জিতে এসছে সবাইকে। সাথে সাথে আগামী ছাব্বিশে আপনারা জানেন পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, বিধানসভার সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের মুখে আছে দুই হাজার ছাব্বিশে। একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সরকার সহ বিরোধী যারা আছে বাংলার মানুষ উৎখাত করবে এবং বাংলা ছাড়া করবে এবং বাংলা নরেন্দ্র মোদীজির হাত ধরে সোনার বাংলায় রূপায়িত হবে, রাম রাজত্ব প্রতিষ্ঠিত হবে।